Hello বন্ধুরা, শুভ পঞ্চমী। আজকে রাত পরে কিন্তু ষষ্ঠী, আর আজকে মন্দিরে ঠাকুর আসার কথা আছে, দেখি কখন নিয়ে আসে। আজকে বাড়িতে আমি একা থাকবো, কারণ সবাই গঙ্গা স্নানে চলে যাবে, আমি যাব না। আমি ভাবছি বাড়িতেই গঙ্গা জল ঢেলে নেবো, কারণ একই ব্যাপার, আবার যাবো অতটা রাস্তা। তো চলো বন্ধুরা, দেখি কতদূর কি হয়। আর ঘাম হচ্ছে কিন্তু, প্রচণ্ড ঘেমে গেছি। মা বাবা যাবে পলাশিপাড়া, আর আমি যাবো একটু বাজারে, একটু কেনাকাটা আছে টুকটাকি, ক্রিম ট্রিম সব ফুরিয়ে গেছে। তো চলো। প্রত্যেক বছর ওই যাবে, আমাকে বাড়িতে ফেলে থুই থুই চলে যাবে, ফেলে থুই থুই চলে যাবে।
সো বন্ধুরা, তারপরে দেখি এটা ওটা করতে করতে মা সেই গঙ্গা স্নানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখানে শাড়ি ব্লাউজ নিয়ে নিচ্ছে, কারণ স্নান করে তো নতুন শাড়ি নতুন ব্লাউজ পরতে হয়, নতুন না পরলেও হয়, তবু কাঁচা জিনিস তো পরতে হয়, তার জন্য মা একটা নতুন শাড়ি নিয়ে নিল।
একটা কাজ করতে যাবে আপনি বাধা দেবে। আমি গঙ্গা স্নানের কথা বলিনি, এই করবো এটা করবো এটা করবো, একটা বছর আসছে বলছে চুল কাটবো, তাও কাটতে দিচ্ছে না।
যদিও বা ওটা আমি একবার পরেছিলাম শিবরাত্রির সময়, তারপরে আর পরিনি। মানে মায়ের যত নতুন শাড়ি সব আমি পরে পরে মার ভাঙে, বুঝতে পেরেছো তো, নাহলে মা নতুন শাড়ি পরতে পারে না। তো এখানে আমার বোনের তো মন খারাপ হয়ে গেছে, কারণ ওকে মা নিয়ে যাচ্ছে না, আর এত মানুষের মধ্যে নিয়ে যাবেই বা কী করে বলো।
লাগছে তো জুতো, আমার জুতো আছে, আমার জুতো না কিনলেও চলবে,
প্রচুর মানুষ যাচ্ছে তো, কদমতলার কমিটির মধ্যে যারা আছে সবাই, প্লাস পাড়ার মানুষ অনেকে যাচ্ছে, প্রায় দুটো টুকটুকি না তিনটে টুকটুকি বলা হয়েছে।
ভাল লাগে না ছাতা।
তাহলে ভাবো অত লোকের ভিড়েও কী করতে যাবে। আর আমি যেতাম বাট আর গেলাম না, আমি বলছি অত ভিড়ের মধ্যে না যাওয়াই ঠিক আছে, তারপরে যা রোদ গরম শরীর খারাপ হয়ে যাবে। তাই মা বললো গঙ্গা জল এনে বাড়িতে ঢেলে দেবো, শিবরাত্রিতে যেরকম করেছিলাম।
আমি এখন বাজারে যাব। এই রং তোর দেখি তুই 6 মাস যদি চালাতে পারিস, তো 6 মাস যাবে কিনা তাই সন্দেহ।
আর এখানে ওর দিদার রং নিয়ে ঘাঁটছে, আমি বলছি তোর রং কতদিন যাই দেখি, তুই যদি বেশি দিন টেকাতে পারিস ভালো।
আমি বললাম যে ও রং খাবে খাবে, আমি আমার রং তুলে রেখেছি লকআপে, আমি আমার বার করবো না রং, বলে দিলাম।
ওর কাছে না কোনো জিনিস ঠিক মতো টেকে না। আমি আমার রং পেন্সিলটা কিন্তু লকআপে তুলে রেখে দিয়েছি, বললাম না যে কোথায় রেখেছি, কারণ বোন ভিডিও দেখে তাহলে জেনে যাবে।
তো কে দি মরে গেলেও বার করবো না আমি আমার রং।
তো আমার মানে ও নিজের জিনিস ফুরিয়ে যাবে, তারপর আমার জিনিসটা কেড়ে করে নেবে, দেবো বলে আর দেবে না।
তোমার স্বভাব চরিত্র জানা আছে আমার, তুমি খুব ভালো মেয়ে নাও।
ও হচ্ছে এইরকম খুব বদমাশ।
তো গাইজ এখন যাচ্ছে একটু বাজারে, কিছু কেনাকাটা করতে হবে। আজকে যদি না কিনি তাহলে আর হবে না। এই যে একটা ব্যাগ নিয়েছি, তো চলো বাজারে যাওয়া যাক। গাইজ এইমাত্র বাজার থেকে বাড়ি এলাম। বাজারে এত পরিমাণে ভিড় যে আমি কী কী কিনলাম তোমাদের দেখাতেই পারলাম না, বাজারটাও ঘোরাতে পারলাম না, এত পরিমাণে ভিড়। আর প্রচণ্ড ঘেমে গেছি, গরমও পড়ছে আজকে। বেশি কিছু না, আমার স্কিনে আমি যেই টোনারটা ইউজ করি আর কি স্কিনের জন্য, তো সেই টোনারটা ফুরিয়ে গেছিলো, তার জন্য আজকেই গিয়ে নিয়ে আসলাম। আর দুটো প্রোডাক্ট নিতাম, বাট আমি সঙ্গে করে অত টাকা নিয়ে যাইনি। তো মাকে ফোন করেছিলাম, মা বললো বিকালবেলা আমি নিয়ে যাব, নয়তো মা নিয়ে আসবে, আমি বলে দেবো। তো বিকালবেলা মা যাবে, তখন বেশি কিছু না, শুধু একজোড়া কানের আর লিপস্টিক কিনতাম। ওই যেই লিপস্টিকটা অর্ডার দিয়েছি ওটা বলছে পুজোর পরে অর্ডার দিতে আসবে, তো একটা তো কিনতে হবে, দেখি মা বাড়ি আসুক, আলোচনা করে কি হয় দেখা যাক। তো চলো বন্ধুরা ঝটপট করে কাজগুলো করে নিই, নয়তো মা এসে আমাকে ঠ্যাঙানি দেবে, একটা কাজও হয়নি আমার। ঘর মোছা এখনও বাকি আছে, ঝাড় দিয়ে নি আগে।
সো গাইস, কাজ করার পরে আমার পেয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে খিদে, আর আমি খিদে কিছুতেই সহ্য করতে পারছিলাম না, কারণ সকাল থেকে আমি না খাওয়া একটুখানি ম্যাগি খেয়েছিলাম, ওতে কি আর হয়, তার জন্য ফ্রিজে তরকারি ছিল, ঠাম্মির কাছ থেকে ভাত এনে খেয়ে নিয়েছি।
খাওয়া হয়ে গেছে। এতক্ষণ যেন পেটে এত খিদে ছিল, কিছু খাইনি সকাল থেকে। ম্যাগি খেয়েছিলাম, ম্যাগি খেয়ে গিয়ে থাকা যে একটুখানি ম্যাগি, ও এক প্যাকেটে আমার কিচ্ছু হবে না।
তো তবু মা দিয়েছিল ম্যাগি, যেহেতু রান্না করতে আমি পারি না, আমার দ্বারা হবেও না। তো বাজার থেকে এসে আমার এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো, এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো যে আমি না খেয়ে থাকতেই পারছিলাম না। এখন খেয়ে পেটটা মনে হচ্ছে শান্তি। তো মা বাবার তো আসার টাইম হয়ে গেল, আমাকে ঝটপট স্নান করে পুজোটা দিয়ে নিই, নাহলে আমার পিছনে বহুত মার পড়বে, বহুত মার পড়বে। তো চলো তাই স্নান হয়ে গেছে, তো এবার পুজোও শেষ, এবার ঠাকুরের থালাটা তুলে দিয়ে একটুটা মুছে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আর কালকে তো ষষ্ঠী ছিল, আর আজকে পঞ্চমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বলতে ভুলে গিয়েছিলাম। তো চলো, টাটা।